শিশু শিল্পী হিসেবে শুরু করেছিলেন অভিনয়। খুব অল্প সময়ে নিজস্ব স্বকীয়তায় ভারতীয় টেলিভিশন ইন্ডাস্ট্রির অন্যতম জনপ্রিয় তারকায় পরিণত হয়েছেন জান্নাত জুবায়ের। মাত্র তেইশ বছর বয়সেই সাড়া ফেলে দিয়েছে এই তরুণ অভিনেত্রী। অভিনয়ের জন্য প্রতি এপিসোডে তাকে পারিশ্রমিক দিতে হয় আঠারো লাখ টাকা, যা টিভি ইন্ডাস্ট্রির সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রীদের তালিকায় শীর্ষে। জান্নাত শুধু টেলিভিশনেই নয়, সোশ্যাল মিডিয়া এবং ব্যবসাতেও সমান পারদর্শী। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ প্রায় দুশো পঞ্চাশ কোটি টাকা। তার অভিনীত জনপ্রিয় ধারাবাহিকগুলোর মধ্যে রয়েছে ফুলওয়া, মহারানা প্রতাপ এবং তু আশিকি। এছাড়া রানী মুখার্জির হিচকি সিনেমায় অভিনয় করেও তিনি প্রশংসিত হয়েছেন। পাশাপাশি রিয়েলিটি শো খাতরোঁ কে খিলাড়ি বারোয় অংশগ্রহণ করে সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত প্রতিযোগীর খেতাব অর্জন করেছেন। মাত্র একুশ বছর বয়সে মুম্বাইয়ে নিজের বাড়ি কিনেছেন জান্নাত। এছাড়াও নিয়মিত বিভিন্ন মিউজিক ভিডিও এবং ব্র্যান্ড প্রচারে অংশগ্রহণ করেছেন। এত কিছুর পরেও তিনি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে পরিচিত। ইনস্টাগ্রামে তাকে অনুসরণ করে প্রায় পাঁচ কোটি মানুষ। সেখানে তার প্রতিটি পোস্ট থেকেও আয় করেন তিনি। অভিনয়, ব্যবসা এবং সোশ্যাল মিডিয়া সব মিলিয়ে মাত্র তেইশ বছর বয়সী জান্নাতকে তারকা খ্যাতি ও বিপুল সম্পদের মালিক করে তুলেছে।